মৃতের স্ত্রীর কাছ থেকে ৫০০ টাকা হাতিয়ে নিল জিবি হাসপাতালে কর্মরত বিজয় কর্মকার নামে এক ডোম। জানা যায়, কৈলাসহর এলাকার বাসিন্দা রুবেল আহমেদ তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে বিষপান করে গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। তারপর কৈলাসহর হাসপাতাল থেকে রেফার করা হয়, তাকে আনা হয় জিবি হাসপাতালে। চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার রাতে মৃত্যুর কোলে ঢলে পড়েন রুবেল আহমেদ। তখন মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে নিয়ে যাওয়া হয় এবং মৃত ব্যক্তির স্ত্রীর কাছ থেকে ১,০০০ টাকা দাবি করে দায়িত্বপ্রাপ্ত ডোম ময়না তদন্তের বিষয়টি সহায়তা করবে বলে জানান। কিন্তু আর্থিকভাবে দুর্বল হওয়ার কারণে মৃত ব্যক্তির স্ত্রী ডোম বিজয় কর্মকারকে ৫০০ টাকা দেন। তারপর থেকে উধাও হয়ে যান বিজয় কর্মকার। তার ফোন নম্বরে ফোন করলে কোনো সাড়া পাওয়া যায়নি। এমনকি ৫০০ টাকা হাতিয়ে নিয়ে সে কোনো ধরনের সহযোগিতাও করেনি। রাজ্যের অন্যান্য মহকুমা থেকে আসা মৃতের পরিবারদের সাথে দীর্ঘদিন ধরে সে এই ধরনের বাঁকা পথে ব্যবসা চালিয়ে যাচ্ছে। মানুষ মানসিকভাবে ততটা প্রস্তুত থাকবে না সে সময় প্রতিবাদ করার জন্য, কিন্তু দীর্ঘদিন ধরে সে এইভাবেই মোটা কামাই ব্যস্ত আছে।
আমার স্বামী বিষ খাইছেন, তার কারণে আমি জিবিতে আইছি। আমরা কৈলাসহরটি রেফার দিছে, সেই জন্য জিবিতে রেফার দিছে, এখানে লইয়া আইছি। শনিবারে রাত্রে 2টায় লইয়া আইছি, আর কালকে রাত্রে 7:30-এ মারা গেছেন। তারপরে এখান
আমার ফোন নম্বরটা নিছেন কে লেগে? আমি বললাম আমার পার্টির, বুঝছেন নি কথা কইছি, অন্য পার্টির।
দাঁড়ান।
থেকে মরা পরে আমরা কইছি আমরা পোস্টমর্টম করবো না, আমরা এখানে লইয়া যাই গিয়া কৈলাসহর গিয়া করবো। তারা স্যারে কইছে ওই তো না, এখানে পোস্টমর্টম করতে লাগবো। স্যারে কারে খবর দিছে, তারা গিয়ে আনবো গিয়া বডিটা। এরপরে দুইজন পুরুষ লোক গেছে, গিয়া এখান থেকে বডি আনছে, আমরারেও আনছে, আনিয়া ও আড়াইয়া রাখছে কোন জায়গা হারাইয়া কইছে তারে টাকা দেওয়ানের লাগিয়া, 500 টাকা দেওয়ানের লাগিয়া হে মানে সবকিছু করিয়া দিব।
হুম।
আমরা ও মেতর যেন আছে, ও মেতরটায় একজন, নাম জানি না, একটু বাট্টি করি আর কালো মোটা করিয়া।
কে চাইছে টাকাটা? হুম। হুম। নাম নাম কি আর জানেননি? কিরকম দেখতে, কিরকম? তো এই আপনার মানে পরিবারের তরফ থেকে জানানো হয়েছে ওর নাম কি বিজয়, মানে জিবি মানে ডুমের কাজ করে। এই 500 টাকা নিছে আপনারা, কি কইয়া নিছে আপনাদের?
ও ও ও কইছে হে মানে সবকিছু আমরা হেল্প করিয়া দিব, কালকেরটাও করবো আজকেরটাই সব হেল্প করিয়া দিব, আমরা লগে ছেলে লোক নাই, সব হেল্প করিয়া আমরা একবারে গাড়ি উড়ি ধরাইয়া দিব হে।
হুম। তো যেহেতু আজকে পোস্টমর্টম হয়েছে, যে লোক, হুম,
এরপরে তারে আমি কল দিছি আজকে, হে উঠিয়া কইছে হে তো এখন ডিউটিতে আছে, হে এটা করতে পারতো না, এখানে স্যারের লগে কথা কইতাম আর ডাক্তারের লগে কথা কইতাম, তারা সবকিছু করতে পারবো।
তো ও যে 500 টাকা নিছে আপনাদের কাছ থেকে, কোনো ধরনের সহযোগিতা পাইছেন নি ওর কাছ থেকে, বা ও কি আইসিনি এখানে?
না, সকালে একবার খালি আইসে, আইয়া কইছে তোমরা যাও গে এখানে, ওইখানে যাও গে গেটের সামনে, এখানে এখন খুব বডিটা লইয়া যাইব ও পর্যন্ত।
এখন ওরে ফোন করছেন নি আপনারা?
ফোন করছি এখন, এখন not reachable দেখায়। দুইটা ফোন নাম্বার দিয়ে ফোন দিছি।
বিজয় কর্মকারের বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগ উঠেছিল, বেশ কয়েক মাস আগে মৃত এক মহিলার হাত থেকে আংটি খুলে নিয়ে যায়। অবশেষে সংবাদ মাধ্যমে খবরটি প্রচার হওয়ার পরে বিজয় কর্মকার মৃত মহিলার আংটি ফেরত দিয়ে কোনরকম ভাবে পার পেয়ে যান। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ কোনো অজ্ঞাত কারণে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না বলে হাসপাতালের মর্গের অন্যান্য কর্মীদের কাছ থেকে জানা যায়। উল্লেখ্য, রুবেল আহমেদ বিষ খাওয়ার পেছনে মূলত কারণ হল, গত 1.5 মাস আগে সে বিয়ে করেছিল। দুই পরিবারের পক্ষ থেকে তাদের বিয়ে মেনে নেয়নি, ফলে দুজনেই আলাদা থাকত, যার কারণে তাকে শেষ পর্যন্ত মাত্র 23 বছর বয়সে আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছে বলে জানা যায় তার স্ত্রীর কাছ থেকে। Syandan TV.